হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি এখন, কারণ আমার খুব শরীর খারাপ ছিল। ওর ভিডিওটা আমি এই ভিডিওটা দেওয়ার পরে দেব। তো আমি চান করে এসে আমি চুল আঁচড়াচ্ছিলাম, তো ভাবলাম ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর এখন কটা বাজে? এখন বাজে পৌনে একটা। আর আজকে ভিডিওটার টাইটেল আর থাম্বনেলটাকে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে কি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে বড় মার কাছে যাব, খুব জাগ্রত ঠাকুর। আর আমাদের অনেক দিন ধরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আমরা যেতে পারছিলাম না। দু সপ্তাহ হয়ে গেছে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। আর শনি শনি আর মঙ্গলবার খুব ভালো টাইম হয় ঠাকুরকে পুজো দেওয়ার। আর আমি কিছু মানে মানত করার আছে ঠাকুরের কাছে, তাই জন্য আমরা যাচ্ছি আর পুজোও দেবো। আর অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা। আর আমার ঘরে তো তোমরা জানোই যে আমার ঘরে এখন কেউ থাকে না, খালি আমার মা বাবা আর আমি থাকি। আমার দুটো দাদা গেছে বাইরে কাজ করতে, একজন গেছে গোয়াতে, একজন গেছে হায়দ্রাবাদে। হায়দ্রাবাদের একটা টিকিট পাওয়া যাচ্ছিল না, তো প্লেনে করে গেছে আমার দাদা, বড় দাদা। আর এখন ও ওখানেই আছে, দুদিন হয়েছে, এখন ওরা ওখানেই থাকবে, দুর্গা পুজোর টাইমে আসবে। তো আজকে যাব আমরা চারজন মিলে। কে কে? আমি যাব, আমার মা বাবা, আমার দিদা যাবে। আর দিদারও অনেক যাওয়ার ইচ্ছা, ঠাকুরকে খুব মানে আর খুব ভালোবাসে ঠাকুরকে, তাই জন্য দিদাও যাবে। বলেছিল আমাদের যে যাবি তো বলবি, আর আমরা আজকে যাচ্ছি তো বলে দিয়েছি। আর আজকে যে যাব, আজকে নিরামিষ খেতে হয়, ঠাকুরের কাছে গেলে নিরামিষ খেতে হয়, তো নিরামিষই খাবো। বলতে বলতে দেখো আমার চুলটাও আঁচড়ানো হয়ে গেছে। এত ঠান্ডা পড়েছে, মানে চান করতে একদম ইচ্ছাই করে না। আর যে শ্যাম্পু করেছি এত ঠান্ডা লাগছে আমার। আমি চান করে উঠেই আমি আগে ইয়ে সোয়েটার পরে নিয়েছি, তারপর একটা সোয়েটার আছে, দেখে লাগছে না কিন্তু এটা সোয়েটার। আর এখন আমার ঘরে কেউ নেই, এখন আমার মা বাজারে গেছে। আর আমি টিভি চালিয়ে দেখছি, কি দেখছি তোমাদের দেখাবো, আর কি পরে যাবো সেটাও দেখাবো। আর আমার না ওটা গাউন আছে কালো কালারের, এক সেকেন্ড দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো। আর আমার বা মা বলছে যে ঠাকুরের পুজো করতে গেলে কালো পরতে নেই, তো আমি সবুজ চুড়িদার আমি অনেকবার পরেছি, তো আমি বলছি এটা পরি, যদি আমার বাবা মানা করে তাহলে আমি পরবো না। তো তোমাদের একবার দেখিয়ে দিই। এটা আমি পরিনি, ওই পুরীতেই একবার পরেছিলাম, তারপর আমি আর পরিনি। এই দেখো, পরলে খুব সুন্দর লাগবে, কিন্তু জানি না পরতে পারবো কি না। আমার বাবা যদি মানা করে আমি পরবো না। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম ভিডিও বানাবো বানাবো, বানাচ্ছিলাম না, অনেক ভিডিও বানানো আছে। এরপরে তোমরা রোজ ভিডিও পাবে, I promise. আর অনেক নতুন নতুন ভিডিও আসবে, আমার ঘরও হচ্ছে, ওরও ভিডিও আসবে। এখন ঘরটা আটকে আছে কোনো সমস্যার জন্য, সব কিছু তোমাদের বলবো। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর আমি আজকে মানে আর কি বলে, আর কিছু বলার নেই। যখন আমি রেডি হয়ে যাব তখন আবার ভিডিওটা স্টার্ট করব। তো দেখো আমি এখন গান দেখছি, এখন আমি রিলস বানাবো। দেখো রিং লাইট লাগিয়েছি, এই দেখো। তো চলো রিলস বানিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
দিদা আর মা আগে আগে যাচ্ছে।
তাহলে চলো আমি রেডি হয়ে গেছি। আর আর ভিডিও বানাইনি ঘরে, তো ভাবলাম দিদা বাড়িতে এসে একেবারে ভিডিও বানানো যাক। তো দিদা বাড়িতে এসে গেছি, এইবারে চলো যাওয়া যাক, ট্যাক্সি ধরে একেবারে যাব ট্রেন ধরতে।
না, অটো অটো।
তখন ও অটো অটো ধরে একেবারে যাব, তারপরে চলো পরে দেখা হচ্ছে। স্টেশনে এসে গেছি, এখন বাবা গেছে টিকিট কাটতে, তো চলো কেটে আবার দেখা হচ্ছে। ট্রেন দিয়ে নেমে গেছি, এক ঘন্টা অবধি ট্রেনে বসতে হয়েছিল, অনেক ভিড় ছিল। আর এখন নৈহাটিতে নেমে গেছি, তাহলে চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে।
Six and a half hours later.
এক ঘন্টার পর নৈহাটিতে পৌঁছে গেছি, রাস্তায় আছে। এই দেখো নৈহাটি মন্দির, খুব সুন্দর। সব ঠাকুরের ছবি লাগানো ছিল ওপরে, আর এখানে মা দাঁড়িয়ে ছিল। এখানে লাল চুনরি লাগানো, এর মধ্যে যারা মানত করে ওটা বেঁধে যায়, আর হয়ে গেলে তার ফুল দিতে আসে। এখান দিয়ে ডালাটা কিনে নিয়েছে, তারপরে গেছিলাম ঠাকুরকে পুজো দিতে। এই দেখো ঠাকুর।
বড় মা ঠাকুর দেখে নিয়েছি, এবার চলো স্টিমারে যাচ্ছি। তো চলো তোমাদের সাথেও দেখানো যাক।
ঘরে এসে গেছি, এখন বাজে এগারোটা পনেরো। আর আমরা কোথায় যেন নৈহাটিতে গেছিলাম। ঠাকুর বড় মার কাছে অনেক লম্বা ভিড় ছিল, অনেক অনেক মানে অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর পুজো দিয়েছি। তারপরে আর একটা মন্দির ছিল, ওখানে পুজো দিয়েছি, ভোগ খেয়েছি। আর তারপরে আমরা স্টিমারে উঠেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ফোনের ক্যামেরাটা ভালো না, তাই জন্য করতে পারিনি।
পুজো দিয়ে তারপরে কচুরি খেয়ে টিকিট বানিয়ে টিকিট করে এসে গেছি ঘরে। এখন বসে আছি, দেখো বড় মার টিপও লাগিয়েছিলাম, আর এটা চন্দনের টিপ। তাহলে আজকে এতটাই, আবার কালকে দেখা হচ্ছে।
সিবিআই ভূমিকায় ক্ষোভ, দিকে দিকে প্রতিবাদ, সিজি অভিযানে জুনিয়র ডাক্তাররা, নিজের প্যালেসে কংগ্রেস বিক্ষোভে এসএফআই, এসইউসিআই ও সিবিআই এ ভরসা রাখতেই হবে, এই মন্তব্য নির্যাতিতার বাবা মায়ের।
যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, যারা পুরনো তারা লাইক share কমেন্ট করে দাও। আর পরে দেখা হচ্ছে, বাই।
কাটা।